সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি যশোরের কুয়াদা বাজার সংলগ্ন বাজুডাঙ্গা বাতানবাড়ি মহাশ্মশানে। আজকের এই পয়লা বৈশাখ উপলক্ষে হিন্দু সম্প্রদায়রা শিব পূজা পালন করছেন এই বাতানবাড়ি মহাশ্মশানে। দেখুন তাদের দৃশ্যপট। ধন্যবাদ, সঙ্গে থাকুন, চোখ রাখুন এই দৃশ্যপটে।
নমস্কার, আমি সম্রাট দাস। আমরা বেনার বসগতি দাসপাড়া থেকে আজকে চৈত্র সংক্রান্তি পূজার উপলক্ষে আজকে আমাদের মহা সতীঘাটা বাতানবাড়ি এসেছি পয়লা বৈশাখ উদযাপন করার জন্য। আমরা প্রত্যেক বছরই এরকম আনন্দঘন পরিবেশে প্রত্যেক বছর এই পয়লা বৈশাখ আমরা সবাই বেনার বসগতি দাসপাড়া সবাই মিলে এই দিনটা উপভোগ করি সুন্দর আনন্দ পরিবেশে। আর কিছু?
প্রতি বছর নেয় আপনারা যে পরিবার সহ সব পরিবার বর্গরা আপনারা কি এই শ্মশানে এসে প্রতি বছর
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা প্রত্যেক পরিবার সহ একত্রিত হয়ে এই আনন্দঘন উৎসবটা আমরা পালন করি।
আমরা পয়লা বৈশাখ উপলক্ষে বাতানবাড়ি এই অনুষ্ঠানে এই জায়গায় আসি।
মূলত আজকে আপনাদের আনন্দ উৎসবটা কি?
হ্যাঁ, পয়লা বৈশাখ উপলক্ষে এবং আমাদের খেজুর চক্রী পুজো, চৈত্র পুজো উপলক্ষে এ জায়গায় আজকে আমরা প্রত্যেক বছরে পয়লা বৈশাখ উপলক্ষে উদযাপন করতে আসি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কুয়াদা ভোজগাতি থেকে আসি।
সবাই কি ভোজগাতি?
হ্যাঁ, ডোনার ভোজগাতি দাসপাড়া মিলে।
আজকে এই
বছরের ন্যায় বাতানবাড়ি আঞ্চলিক মহাশ্মশানে হিন্দু সম্প্রদায়রা শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা মানুষ পর্যন্ত এরা এই পয়লা বৈশাখের উপলক্ষে বাতানবাড়ি আঞ্চলিক মহাশ্মশানে এরা এই শিব পূজা পালন করে থাকেন। দেখুন জনগণের উপচে পড়া ভিড় এই শিব পূজা পালনের লক্ষ্যে। মা বোনেরা আসছেন এই বৃহত্তম এই বটগাছ বাতানবাড়ি আঞ্চলিক মহাশ্মশানে আজকে পয়লা বৈশাখ উপলক্ষে তারা এই বটতলায় শিব পূজা পালন করছেন।
উপলক্ষে আমরা আঞ্চলিক শ্মশানে পুজো করে থাকি। পয়লা বৈশাখ।
পালন করে থাকি।
নমস্কার, আমি গণেশ দাস, ডোনার ভোজগাতি দাসপাড়া থেকে। আমরা এই শিব পুজো উপলক্ষে শিব পুজো পালন করে থাকি। প্রতি বছরের ন্যায় শিব পুজো উপলক্ষে পয়লা বৈশাখ আমরা এই বাতানবাড়ি শ্মশান উপলক্ষে আনন্দময় মুখ্য উৎসব উপভোগ করি। আমরা এখানে আজকে ডোনার ভোজগাতি দাসপাড়ার সকল ভক্ত মিলে এই আনন্দটা উপভোগ করে থাকি।
পয়লা বৈশাখের উপলক্ষে শিব পূজা পালনের মাঝামাঝি তারা এই মহাশ্মশানের কবরস্থানে মানত করছেন এই মা বোনেরা। বাতানবাড়ি আঞ্চলিক মহাশ্মশানে মা বোনেরা শিব পূজা পালন করছেন এই তাদের এই মহাশ্মশানের বেলতলায়। বাতানবাড়ি মহাশ্মশানে পালন করছেন আনন্দ উল্লাসে।